ওই দিন কিন্তু হঠাৎ করেই ময়নাদের বাড়িতে হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত মহাসচিব, ওনার নাম মাওলানা শাহেখ সাজিদুর রহমান সাহেব, উনি কিন্তু ময়নাদের বাড়িতে যায় এবং ময়নার বাবার সঙ্গে অনেকক্ষণ কথা বলে এবং খুবই গুরুত্বপূর্ণ কথা বলে, যে কথাগুলো আপনাদের শোনা দরকার। তার আগে আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটা শেয়ার করেন, যাতে দেশে বিদেশে যারা আসলে এই বিষয়টা নিয়ে দুশ্চিন্তায় আছে, টেনশনে আছে, তারা যাতে এই ভিডিওটা দেখে কিছুটা হলেও মনে শান্তি পায়। তো চলুন দেখি ওই দিন আসলে হেফাজতে ইসলামের মহাসচিব সম্মানিত ব্যক্তি উনি ওইখানে কেন যায় এবং কি আলোচনা হয় সে বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করি।
কেন্দ্র করে যেন কোনো নির্দোষ মানুষ হয়রানির শিকার না হয়। ঠিক আছে। এখন এখানে যেভাবে এই আগানোর পদ্ধতি আছে, ডিএনএ টেস্ট আছে, ফিঙ্গার আছে, কি আর একটা জানি কি ওইভাবে আমরা কোনটা সঠিক নিউজ আর কোনটা ভুয়া নিউজ এটা আমরা নির্ধারণ করতে যাব না, এটা আমাদের দায়িত্ব না, প্রশাসন।
মানে উনি এখানে কিন্তু বলা হইতেছে যে যেহেতু অনেক সুযোগ আছে, পরীক্ষা নিরীক্ষা করার, ডিএনএ টেস্ট আছে বা ফরেন্সিক রিপোর্ট আছে, এইগুলোর ভিত্তিতে যে মানে সত্যিকারের অপরাধী তাকে শনাক্ত করার জন্য কিন্তু বলতেছে। এটা কিন্তু যৌক্তিক, এটা কিন্তু সবাই এ কথাটাই কিন্তু বলতেছে। সবার কিন্তু একটাই চিন্তা ভাবনা, যেহেতু এখানে সুযোগ আছে ফরেন্সিক রিপোর্টের মাধ্যমে বা ডিএনএ টেস্টের মাধ্যমে আসামিকে ধরার জন্য, সেখানে এত দেরি হচ্ছে কেন? আরও সামনে অনেক কথা আছে, সেগুলো শুনুন, আপনাদের ভালো লাগবে আশা করি।
জি
হুজুরা কোনো ব্যক্তির মেনশন করে কোনো ফেসবুক আমাদের হুজুরা কেউ করে না।
আচ্ছা,
হুজুরা সবাই এটাই বলতেছে সঠিক বিচার হোক, এটা আমরাও বলি, সবাই বলতেছে।
জি
মানে এই কথাটা বুঝছেন আপনারা, মানে কোনো হুজুরের অনেকে কিন্তু ধারণা করছিল যে পরবর্তী সময়ে যে কিছু পোস্ট ময়নার পরিবারকে নিয়ে পোস্ট করা হয়েছে, এই পোস্টগুলো হয়তো বা কোনো হুজুর বা আলেম হয়তো বা এই পোস্টগুলো করছে, কিন্তু এখানে কিন্তু ওনারা কিন্তু বলতেছে যে না, আমরা এরকম কোনো পোস্ট করি নাই, কাউকে নিয়ে আসে এরা, ঠিক আছে। ওনারা কিন্তু বলতেছে এটা, এই পোস্টগুলো যারা এই করতেছে তারা হয়তো গুজব ছড়ানোর জন্য করতেছে, কারণ কোনো প্রমাণ ছাড়া কিন্তু কোনো কিছু বলা উচিত না। তো এখানে কিন্তু হুজুরা ডাইরেক্ট বলতেছে, আপনারা শুনছেন যে আমরা এরকম কোনো পোস্ট আমরা শেয়ার করি নাই।
বলছেনই, আমাদের কথা এটাই, প্রকৃত অপরাধী যারা তদন্তের মাধ্যমে যেভাবে তদন্ত করা লাগে, সঠিক তদন্তের মধ্যে প্রকৃত অপরাধী যারা তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক, আর নিরপরাধ মানুষকে যেন হয়রানি না করা হয়।
জি। ইমাম মুয়াজ্জিনের ব্যাপারে এতটুকু জানি যে এলাকার যারা আছেন সভাপতি, সেক্রেটারি, মুসল্লি সবাই বলছেন ইমাম মুয়াজ্জিন অনেক ভালো মানুষ, তারাই বলতেছে ভালো।
এবং ইমাম সাহেব ছিল না ঘটনার দিন,
এখন ইমাম সাহেব ঘটনার দিন ছিল না, পরে আসছে, এই বিষয়টা আমরা প্রশাসনের সাথে কথা বলছি।
পরে আসছে নামাজ পড়ে যায়।
আচ্ছা আচ্ছা।
মানে ইমাম সাহেবের বিষয়েও এলাকাবাসী যে কথাটা বলছে, আমি কিন্তু এটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দিয়েছি, সবাই ভালো বলতেছে। এবং এই বিষয়টা নিয়ে কিন্তু হেফাজতে ইসলামের সম্মানিত মহাসচিব সাহেব এবং ওনার সঙ্গে যারা গেছেন সবাই কিন্তু এই বিষয়টা নিয়ে কথা বলছেন। এবং আরও সামনে কি কথা সেগুলো শুনেন আপনাদের, আমি মনে করি যে কথাগুলো আপনাদের শোনা উচিত। তাহলে আপনারা যে টেনশনে আছেন বা কনফিউশনে আছেন এই মামলাটার পিছনে বা ময়নার এই যে ঘটনাটা ঘটলো এটার পিছনে কে আছে বা এই বিষয়গুলো আপনাদের জানতে পারবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেন ভাই, সবাই
দরকার।
কিন্তু এই এলাকার ওলামা একরাম যারা আছে তারা কিন্তু এই নিউজটা করি নাই, এটা বাইরের মানুষে করছে।
বুঝতে পারে।
সত্য মিথ্যা যাচাই করবে প্রশাসন। আমরা এখানে ওলামা একরাম, আমরা এটার সাথে জড়িত না।
না, বস বস।
আমরা স্পষ্ট সবাইকে নিষেধ করতেছি যে আপনারা সত্য প্রমাণ হওয়ার আগে নিশ্চিত দিয়ে কোনো নিউজ করবেন না।
মানে এ হুজুরও কিন্তু কথাই বলতেছে যে আমরা কিন্তু কোনো পোস্ট শেয়ার করিনি বা পোস্ট করি নাই। পুলিশ প্রশাসন যেহেতু দায়িত্বে আছে, ওনারা এটা ঠিক করবে, মানে ওনারাই খুঁজে বের করবে। তো উনি কিন্তু সবাইকে বইলা দিছে, মানে আপনারা যখন পোস্ট শেয়ার করবেন কোনো পোস্ট, তখন এটা সততা যাচাই করে পোস্ট করবেন, নাহলে কিন্তু আপনারা আইনি মানে সমস্যায় পড়তে পারেন, জটিলতায় পড়তে পারেন। কারণ উনি কিন্তু ডাইরেক্ট বইলা দিছে যে আমরা এ ধরনের কোনো পোস্ট করি নাই, ময়নার পরিবার নিয়ে আসে, ঠিক আছে। তো আরও দেখেন সামনে কি কি কথা বলে,
অনুরোধ, আপনারা সত্য প্রকাশ হওয়ার আগে কোনো নিউজ নিশ্চিতভাবে করে নিজে বিপদে পড়েন না। এটা আমরা সমস্ত ওলামা একরাম বা যারা ফেসবুক চালায় তাদের কাছে অনুরোধ। এর দ্বারা আমরা নিজেরা কলঙ্কিত হচ্ছি। আমাদের ওলামা একরামের বিরুদ্ধে অনেক আঙ্গুল আসতেছে, অনেকে অনেক ধরনের আমাদেরকে দোষী করছে।
মিথ্যা নিউজের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব।
স্বার্থ সিদ্ধির অপচেষ্টা না করে, এই বিষয় নিয়ে আর কেউ যাতে কোনো রকমের স্বার্থ সিদ্ধির
এই জন্য সকলের কাছে অনুরোধ, কেউ কোনো নিশ্চিত হওয়া ছাড়া, সত্য প্রকাশ হওয়া ছাড়া কোনো ধরনের নিউজ যেন কেউ নিজের পক্ষ থেকে না করে। সত্য প্রমাণ হওয়ার জন্য এটা একটা বাধা হয়ে যাবে, প্রশাসনের ইয়ের ক্ষেত্রে এটা বাধা হবে। এই জন্য সকলের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি যেন কেউ মিথ্যা নিউজের দিকে না যায়।
আর এই ঘটনাকে কেন্দ্র করে যেন কোনো নির্দোষ মানুষ হয়রানির শিকার না হয়।
মানে ওনারাও কিন্তু একই কথা বলতেছে, আপনারা যখন কোনো পোস্ট করবেন বা পোস্ট শেয়ার করবেন তখন এটার 100% সত্যতা যাচাই করে আপনারা শেয়ার করবেন, তা না হলে কিন্তু আপনারা বিপদে পড়তে পারেন। আপনারা অনেকেই আমাকে অনেক ধরনের কমেন্ট করতেছেন বা মেসেঞ্জারও নক করতেছেন, অনেক জিনিস দিয়ে আসে। আমি কিন্তু এগুলো নিয়ে কথা বলতেছি না কিসের জন্য, আমি কিন্তু আপনাদেরকে বলতেছি আমাকে প্রমাণ দিন, আমি দেখেন এগুলো নিয়ে কী কথা বলি। তো হুজুররাও কিন্তু এখানে এই কথাগুলো বলতেছে। তো হেফাজতে ইসলামের মহাসচিব মানে উনি একজন সম্মানী ব্যক্তি এবং ওনার কতটুকু ক্ষমতা আছে সেটা আমার চাইতে আপনারা ভালো জানেন। তো উনি যদি আসলে সন্দেহমূলক কোনো কিছু দেখতো বা কোনো কিছু বুঝতে পারতো তাহলে কিন্তু এটা নিয়ে উনি অ্যাকশনে যাইতো। তো উনিও কিন্তু সন্তুষ্ট, উনিও কিন্তু ময়নার বাবা বা প্রশাসনের সঙ্গেও কিন্তু উনি কথা বলেছেন। তো তারা ওনাকে যে ব্যাখ্যাটা দিয়েছেন সেই ব্যাখ্যায় কিন্তু ওনারা খুশি এবং ওনারা কিন্তু ধৈর্য ধরে দেখতেছেন যে আসলে অপরাধীকে, আসল অপরাধীকে, তার জন্য তো আসলে ইনকোয়ারি করতে হবে বা সন্দেহমূলক কাউকে ধরতে হবে, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। তো এই বিষয়টা কিন্তু ওনারাও বুঝতে পারছেন এবং ওনারা কিন্তু বলতেছেন যে ধৈর্য ধরার জন্য, এবং ওনারা নিজেরও কিন্তু ধৈর্য ধরে আছেন যে আসল সত্যিটা কি সেটা বের করার জন্য। তো আমি যেটা মনে করি পুলিশকে পুলিশের কাজ করতে দেওয়া উচিত, উল্টাপাল্টা গুজব ছড়ানো উচিত না। বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন আপনারা অনেক টেনশনে আছেন, অনেক উদ্বিগ্ন আছেন আপনাদের বোন ময়নাকে নিয়ে, ঠিক আছে। তো এই বিষয়টা আমি বুঝতে পারতেছি, সবাই বুঝতে পারতেছি। তো আপনারা যখন কোনো পোস্ট করবেন বা পোস্ট শেয়ার করবেন তখন এটা সততা যাচাই করে শেয়ার করবেন, কারণ আপনাদের একটা ভুল শেয়ার বা ভুল পোস্ট কিন্তু আমাদের যে বোন আছে ময়না, ওর কিন্তু যে বিচারটা আমরা চাইতেছি সঠিক বিচারটা সেটা কিন্তু নাও পাইতে পারে। তো হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত মহাসচিব উনি মাওলানা শায়েখ সাজিদুর রহমান সাহেব, উনি কিন্তু একই কথা বলছেন এবং ওইখানে উনি অনেকক্ষণ কথা বলেন এবং ময়নার জন্য দোয়া করেন। তো এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা আসলে আমি এই বিষয়ে বেশি কথা বলতে চাই না এখন বর্তমানে যে পরিস্থিতি।
তো এই ভিডিওটা তুলে ধরার উদ্দেশ্য একটাই, যাতে কিছুটা হলেও আপনারা সত্যটা বোঝার চেষ্টা করেন। আর পুলিশের কাজ পুলিশকে করতে দেন, সত্য উদ্ঘাটন করা আপনার কাজ না, আমার কাজ না, আমরা এগুলো পারবো না, ঠিক না? আমরা যা কোনো সত্য ঘটনা ঘটলে সেটা নিয়ে আমরা কথা বলতে পারবো, আমি আপনাদেরকে জানাইতে পারবো। তো মানে ততটুকু পর্যন্ত অপেক্ষা করেন যতটুকু পর্যন্ত আসলে পুলিশ ভাইরা সত্যটা না জানাইতেছে। তো এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা শেয়ার করবেন যাতে সবাই এই ভিডিওটা দেখতে পারে।